যে সকল নেতৃবৃন্দ শহীদ হয়েছেন, আল্লাহ যেন তাদেরকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন। সকলে বলে আমিন। সম্মানিত নেতৃবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয় যুবদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব কামরুল ইসলাম জুয়েল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকের সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণে দিক নির্দেশনামূলক কর্মী সভায় আজকে সভাপতিত্ব করছেন প্রাণের সংগঠন। আজকে আমি যুবদল করি, কিন্তু তারপরও বারবার সেই ছাত্রদলের কথাই আগে চলে আসে। সেই সংগঠনের সভাপতি, রাজপথের লড়াকু অকুতোভয় যোদ্ধা ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সভাপতি সহযোদ্ধা বড় ভাই, যার সাথে তিনি তখন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সভাপতি ছিলেন, আমি তখন ছাত্রদল ঢাকা মহানগর পশ্চিমের প্রেসিডেন্ট ছিলাম। উপস্থিত আছেন ঢাকা বিভাগীয় যুবদলের সাবেক সহসভাপতি, বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সিনিয়র সহসভাপতি, সহযোদ্ধা, সজ্জন ব্যক্তি জনাব রেজাউল কবির পল ভাই। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক জসিম উদ্দিন ভাই, যুবদল সুনামগঞ্জ জেলা সভাপতি আবুল মনসুর মোহাম্মদ শওকত, যুবদল সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ কয়েস, স্বেচ্ছাসেবক দল ভারপ্রাপ্ত সভাপতি ইকবাল হোসেন, স্বেচ্ছাসেবক দল সাধারণ সম্পাদক মুনাজ্জির হোসেন, ছাত্রদল সভাপতি জাহাঙ্গীর আলম, সাধারণ সম্পাদক মোহাম্মদ তারেক মিয়া সহ সুনামগঞ্জ জেলা অন্তর্গত বিভিন্ন থানা, পৌর, ইউনিয়ন, ওয়ার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠান, কলেজের নেতৃবৃন্দ। সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণে দিক নির্দেশনা আমাদের দিয়েছেন জনাব তারেক রহমান, আপনাদের কাছে পৌঁছে দিতে।
আমরা তারেক রহমানের প্রতিনিধি, আপনারাও তারেক রহমানের প্রতিনিধি। ম্যাসিভভাবে যেহেতু যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল অনেক বৃহৎ সংগঠন, সবাইকে একত্রিত করলে যে স্পেস দরকার সেটা এখানে নাই। তাই আমরা নেতৃত্বদের ডেকে এনে জনাব তারেক রহমানের দ্বারা নির্দেশিত হয়ে আপনাদের কাছে যে বার্তা দিতে এসেছি, দল কিছু বিষয় আমাদের করতে নিষেধ করেছে। ১ নম্বর, মোটরসাইকেল এবং গাড়ি শোভাযাত্রা নিষিদ্ধ। বুঝতে পেরেছেন, আপনারা অবগত আছেন। ২ নম্বর, ব্যানার ফেস্টুন বিনা প্রয়োজনে অনেকের ছবি দিয়ে এটা নিষিদ্ধ। ৩ নম্বর, দখল, পুনর্দখল পুরোপুরি নিষিদ্ধ। আমি বুঝিয়ে বলতে পেরেছি? আপনারা জানেন, আপনাদের আমাদের এই আন্দোলনের ফসল যারা তারেক রহমানের নেতৃত্বে আমরা দীর্ঘ ১৭ বছর যে আন্দোলন করেছি, সেই আন্দোলনের ধারাবাহিকতায় এবং এই ফ্যাসিস্ট হাসিনা যে জুলুম করেছে, এই জুলুমের পুঞ্জীভূত ক্ষোভ, তিল তিল করে গড়ে ওঠা ক্ষোভ, সেই ক্ষোভের জনবিস্ফোরণে এই হাসিনা সরকার পালিয়ে গিয়েছে। আমাদের আন্দোলনের লক্ষ্য কি ছিল? আমরা ভোটাধিকার থেকে বঞ্চিত ছিলাম, আমরা বাক স্বাধীনতা থেকে বঞ্চিত ছিলাম, আমরা নাগরিক সকল সুবিধা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত ছিলাম। আমরা আন্দোলন করেছি ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য। আজকে এই মুহূর্তে আমার একটি কথা বিশেষভাবে মনে পড়ছে, আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। একটি পারিবারিক দুর্ঘটনায় আমার মা তার দুই চোখের দৃষ্টি হারান, দৃষ্টিশক্তি হারান। গত ৩০শে ডিসেম্বর ১৮ সালের নির্বাচনে যখন এই ফ্যাসিস্ট হাসিনা আমাদের মামলা দিয়ে বাড়ি ঘরে থাকা তো দূরের কথা, নিজ নিজ এলাকায় আমরা পা দিতে পারিনি। এই নির্বাচন পরবর্তী কিছুদিন পরই ১৯শে জানুয়ারি আমার মা ইন্তেকাল করেন। আমি আমার মায়ের শেষ সময় মায়ের পাশে থাকতে পারি নাই। নেতৃবৃন্দ, আমার মায়ের সাথে যখন আমার দেখা হয়, তখন একটা শিশু বাচ্চার মতো আমার মা আমাকে বলেছিলেন, জানো বাবা, আমি আমার ভোটটা দিতে পারি নাই। আমার মায়ের কথা মনে পড়ছে, মা, তোমার এই ছেলেরা দেশে ভোটের অধিকার ফিরিয়ে এনেছে জনাব তারেক রহমানের নেতৃত্বে। তোমার এই ছেলেরা দেশে ভোটের অধিকার ফিরিয়ে এনেছে ইনশাআল্লাহ।
নেতৃবৃন্দ, আমরা ভোটের অধিকার ফিরিয়ে আনলেও আমরা কিন্তু ভোটের অধিকার প্রয়োগ করতে পারি নাই, ভোটের অধিকার প্রয়োগ করতে পারি নাই। আজকে বাংলাদেশে আমার মায়ের মতো লক্ষ কোটি মা ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে, তারা তাদের পছন্দের প্রতীকে ভোট দেবে, সবাই ভোট দেবে। তাহলে সবাই যদি ভোট দেয়, নেতৃবৃন্দ, আমাদেরও তো ভোট প্রয়োজন ধানের শীষের প্রতীকে। আমরা যদি উদ্ধত আচরণ করি, আমরা যদি ছাত্রলীগ যুবলীগ যেভাবে আচরণ করেছে সেভাবে যদি আমরা আচরণ করি, জনগণ কি আমাদের ভোট দেবে? আমরা তো দিনের ভোট রাতে করব না, আমরা বিনা ভোটে সরকার গঠন করব না। নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবি করেছিলেন জনাব তারেক রহমান, এবং উনি বলেছিলেন বাংলাদেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। আল্লাহ পাকের রহমতে সেটাই হয়েছে ইনশাআল্লাহ। নেতৃবৃন্দ, জনাব তারেক রহমানের আরেকটি স্লোগান আপনাদের মনে করিয়ে দিতে চাই, আমরা যদি থাকি সৎ, দেশ সংস্কার সম্ভব। এখানে একটি কথা বলি, আকলমন্দ কে লিয়ে ইশারাই কাফি হতা হ্যায়, মানে যার বিবেক আছে সে ইশারাতেই বুঝে যায়। নেতৃবৃন্দ, তারেক রহমান সাহেব দেশ সংস্কার করবেন ইনশাআল্লাহ। আর এই দেশ সংস্কারে যারা তার সাথে শরিক হবে, যারা নেতৃত্বে থাকবে, তারা অবশ্যই অবশ্যই সৎ হতে হবে। কোন কুচক্রী মহল, কোন দখলবাজ, কোন চাঁদাবাজ, জুলুমকারী নেতৃত্বের সামনে আসবে না ইনশাআল্লাহ। নেতৃবৃন্দ, গত বছরের 23শে অক্টোবর থেকে এ বছরের 5ই আগস্ট পর্যন্ত যার যার মিছিল জনাব তারেক রহমান তথা যার যার সংগঠনের নেতাকর্মীদের কাছে আছে। এখন বড় মিছিল করে কোনো লাভ নেই। নতুন কর্মী আসবে দলে, তবে পুরনো কর্মীদের পিছনে তাদের অবস্থান হবে। নেতৃবৃন্দ, কেউ কেউ স্বজনপ্রীতি করে আওয়ামী লীগ যুবলীগের নেতাকর্মীদের রাজনীতি করার সুযোগ করে দেওয়ার অপপ্রয়াসে লিপ্ত থাকতে পারে। আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কর্মী, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কর্মী, ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের কর্মী, আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। এই যারা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ থেকে আমাদের দলে প্রবেশ করে অপকর্ম ঘটিয়ে তার দায় আমাদের কাঁধে দিতে চায়, তাদের ব্যাপারে সতর্ক থাকবেন, তথ্য উপাত্ত সংগ্রহ করবেন, যার যার সংগঠনের নেতৃবৃন্দর কাছে পৌঁছে দিবেন। তারা কিভাবে নেতৃত্বে আসে আমরা সম্মিলিতভাবে দেখব ইনশাআল্লাহ।
নেতৃবৃন্দ, আগামী দিনে ভোটের রাজনীতির কোনো বিকল্প নাই। ভোট করতে হবে, ভোট বৃদ্ধি করতে হবে এবং তার মানে এই নয় যে ক্ষমতায় আসলে তারপরে আবার আমরা স্বমূর্তিতে ফিরে আসব, সেটাও সম্ভব না। জনাব তারেক রহমান যে বার্তা দিয়ে পাঠিয়েছেন, সাম্য ও মানবিক সমাজ নির্মাণ। সাম্য বলতে কি বুঝি? আমি একটি দায়িত্বশীল পদে আছি, আমি ডাকলে 50টা ছেলে 10 মিনিটে চলে আসে, আমি 20টা মোটরসাইকেল নিয়ে যাব, কারোর সাথে নরম ভাবে কথা বলবো না, উদ্ধতভাবে কথা বলবো, তা হতে দেওয়া যাবে না। আমি নেতৃত্বে আছি, আমার 200-500 কর্মী আছে, আরেকজন আমার এলাকার ভাই, আমার দলের লোক বা আমার দেশের নাগরিক, তার যা অধিকার আমারও তাই অধিকার। প্রত্যেকের অধিকারকে সম্মান দিয়ে চলতে হবে, তাহলে সাম্য ও মানবিক সমাজ নির্মিত হবে। নেতৃবৃন্দ, সকলকে এই বিষয়গুলো আমি আরেকবার মনে করিয়ে দিতে চাই। মোটরসাইকেল গাড়ি শোভাযাত্রা করা যাবে না, দখল পুনর্দখলে যাওয়া যাবে না, ব্যানার ফেস্টুন করা যাবে না। আপনারা সবাই পুরনো অভিজ্ঞ, আপনারা সবাই জানেন কিভাবে মানুষের মন জয় করতে হয়। কি ভাই জানেন? মানুষের মন জয় করে ধানের শীষ প্রতীকের বিজয় ছিনিয়ে আনতে হবে ইনশাআল্লাহ। আমাদের রাজনীতি তখনই সফল হবে যখন জনাব তারেক রহমান, আপনারা কি চান না জনাব তারেক রহমান এর চেয়ে আরো ভালো কোনো জায়গায় আপনাদের মাঝে, আমাদের মাঝে এখানে বসে বক্তব্য দেয়? তাহলে জনাব তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে গেলে কিছু আইনি প্রক্রিয়া আছে এবং আমাদের কর্মকাণ্ড দ্বারা আমরা কিন্তু প্রত্যেকে এক একজন শহীদ জিয়া, খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের প্রতিনিধিত্ব করি। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় জিয়াউর রহমান, তারেক রহমান, খালেদা জিয়াকে তারা পায় না, পায় আপনাদের, আমাদের। তা আমরা যদি ভালো আচরণ করি তাহলে একটা মানুষ ভাববে যে না, তারেক রহমানের কর্মী ছেলেটা ভালো, তার মানে দলটা ভালো। আমরা যদি খারাপ আচরণ করি, একটা ব্যক্তি বিশেষের দায় কিন্তু মানুষের প্রতি, আমাদের প্রতি বিরূপ ধারণা চলে আসবে, যেটা আমাদের ভোটের প্রতি এফেক্ট করবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা বলি, আপনারা জানেন এই 17 বছরে ফ্যাসিস্ট হাসিনা এমন কোন ক্ষেত্র নাই যেখানে দলীয়করণ আর তার পদলেহনকারী উচ্ছিষ্ট ভোগীদের বিভিন্ন চেয়ারে বসায় নাই, এমন কোন জায়গা নাই। ঠিক সেভাবে আমরা যে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া যা আছে, এর চেয়ে কিন্তু আমাদের যারা আমরা এখানে আছি, আমরা তো মনে হয় প্রত্যেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করি, করি না? কিন্তু আমরা কিন্তু হতাশ। আমরা প্রত্যেকে যদি আমাদের জনাব তারেক রহমানের বক্তব্য এবং আমাদের স্ব স্ব সংগঠনের নেতৃবৃন্দের বক্তব্য এবং আমাদের দলের পজিটিভ এই যে রাজনীতি হচ্ছে জনাব তারেক রহমানের নির্দেশে, ইতিপূর্বে বাংলাদেশে ছিল, এই যে একটা অভিনবত্ব জনাব তারেক রহমান নিয়ে এসেছেন, এই যে একটা সারা দেশে প্রাণ চাঞ্চল্য চলে এসেছে, এগুলা আমাদের প্রচার করতে হবে। দলের ইতিবাচক দিক প্রচার করতে হবে, ভালো ভালো কর্মকাণ্ড প্রচার করতে হবে। আর আমরা সকলে সতর্ক থাকবো। দল কিন্তু ভাই তার একটা কর্মী হারিয়ে যাক এটা দল চায় না, কখনোই চায় না। একটা বহিষ্কার আদেশে যখন কোনো নেতা স্বাক্ষর করে, সে কখনো হ্যাপি থাকে না ভাই, কখনোই খুশি হয়ে স্বাক্ষর করে না, মনটা ব্যথিত হয়। দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের সহযোদ্ধা ভুলের কারণে দল থেকে চলে গেল। দলের দুঃসময় থাকলেন, দলের সুসময় যদি থাকতে না পারেন, আপনারও দুর্ভাগ্য, আমাদেরও দুর্ভাগ্য। নেতৃবৃন্দ দলের নির্দেশনা মেনে চলবেন, জনাব তারেক রহমানের নির্দেশনা মেনে চলবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ।